আসসালামু আলাইকুম। ইন্নাল হামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। وقال رسول الله صلى الله عليه وسلم: الصلاة علي نور على الصراط، ومن صلى يوم الجمعة 80 مرة غفر الله له ذنوب 80 عاما. وكما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شأن حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد. সম্মানিত হাজিরিন, সম্মানিত সুধী, দুরূদ শরীফ এমন একটি আমল, যে আমলটা ডাইরেক্ট কবুল হয়, কোনো সন্দেহ নাই। যদি আমরা দুরূদ শরীফ পড়ি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর 10টা রহমত নাজিল করেন, 10টা গুনাহ মাফ করেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি দুরূদ শরীফ পাঠ করা প্রতিটি মুমিনের উপর জীবনে একবার হলেও ফরজ। আর আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় আল্লাহ তাআলা এবং তার ফেরেশতাগণ ইউসাল্লুনা আলান নবী, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পেশ করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরা যথাযথভাবে আমার নবীর প্রতি দুরূদ এবং সালাম পেশ করো। এখানে একটু কিছু প্রশ্ন রয়েছে, যখন আমরা থাকবো না, যখন কেউ তো দুনিয়ার সবাই একদিন মৃত্যুবরণ করবে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, দুনিয়ার সকল মানুষ মরণশীল, দুনিয়ার সকল প্রাণী একদিন মৃত্যুবরণ করবে, সকল মানুষ মারা যাবে, তখন কে দুরূদ শরীফ পড়বে? ফেরেশতাগণ। একদিন ফেরেশতা থাকবেন না, ফেরেশতারাও মৃত্যুবরণ করবেন, তখন আমাদের নবীর প্রতি দুরূদ শরীফ পেশ করবেন কে? আল্লাহ তাআলা। আল্লাহ, ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা তার রসুলের প্রতি দুরূদ শরীফ পেশ করেন, করতেছেন এবং করবেন। এজন্য হাদিসে এসেছে, শুক্রবার দিন বেশি বেশি দুরূদ শরীফ পড়ার কথা বলা হয়েছে। দুরূদ শরীফ ছাড়া কোনো আমল কবুল হয় না। নামাজ থেকে শুরু করে যে কোনো আমল, আপনি আমল করার ক্ষেত্রে, ওয়াজ করার ক্ষেত্রে, যে কোনো সময় দুরূদ শরীফ পেশ করতে হবে। দুরূদ শরীফ পাঠ ছাড়া কোনো আমল কবুল হয় না। এমনকি দোয়ার মধ্যে দুরূদ শরীফ পড়তে হবে। এক সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার দুরূদ শরীফ পেশ করি দোয়ার মধ্যে তিন ভাগের এক অংশ। আল্লাহ রাসূল বললেন, ভালো। তারপর বললেন, তিন ভাগের দ্বিতীয় অংশ। তারপর বললেন, ভালো। তারপর বললেন, আমি সারা দোয়ার মধ্যে দুরূদ শরীফ পড়ি। তারপর ভালো, উত্তম। দোয়ার মধ্যে দুরূদ শরীফ পড়তে হয়, আর দুরূদ শরীফ ছাড়া কোনো আমল কবুল হবে না। হাদিস শরীফে এসেছে, "আসসালাতু আলাইয়া নূরুন আলা সিরাতি, ওয়া মান সাল্লা ইয়াউমাল জুমুআতি 80 মাররাতান গাফারাল্লাহু লাহু যুনুবা 80 আমা।" আমার উপর দুরূদ পাঠ করো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আমার উপর দুরূদ পাঠ করো, কেননা এটা তোমার জন্য পুলসিরাতের অন্ধকার দূর করে, এটা তোমার জন্য পুলসিরাতের অন্ধকার দূর ও জ্যোতি প্রয়োজন পূরণ করবে। জুমার দিন যে ব্যক্তি আমার প্রতি 80 বার দুরূদ শরীফ পড়বে, আল্লাহ তাআলা তার 80 বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। জুমার দিন যদি আমরা 80 বার দুরূদ শরীফ পড়ি, আল্লাহ রাসূল ফরমান, তার 80 বছরের গুনাহ মাফ হয়ে যাবে। দুরূদ শরীফ যে যত বেশি পড়বে, তার আমল তত বেশি কবুল হবে, তার জবান তত বেশি পাক হবে, তার মুখের মধ্যে, তার কথাবার্তার মধ্যে মাধুর্যতা বাড়বে, তার স্মরণ শক্তি বাড়বে, তার ইলমের মধ্যে বরকত হবে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহব্বত হাসিল হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের ঈমান, হুয়া আলামুল ঈমান। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহব্বত যদি আমাদের ভিতরে জাগাতে হয়, বেশি বেশি মহব্বত তৈরি করতে হয়, তাহলে বেশি বেশি করে দুরূদ শরীফ পড়তে হবে। দুরূদ শরীফ ছাড়া মহব্বত হাসিল করা যাবে না। একটি দুরূদ শরীফ রয়েছে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লিম। এই দুরূদ শরীফ পড়তে পারি, অথবা যে দুরূদ শরীফ আমরা পারি, সেই দুরূদ শরীফ আমরা পড়ব। দুরূদ শরীফ ওয়াজিফা রয়েছে, যারা আমরা কোরআন শরীফ পড়তে পারি, দালাইলুল খায়রাত ওয়াজিফা, এই ওয়াজিফাটা আমরা প্রতিদিন পড়ার চেষ্টা করব। তাহলে আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহব্বত হাসিল করতে পারবো এবং কাল কিয়ামতের ময়দানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য শাফায়াত করবেন।
যিনি দুরূদ শরীফ পড়েন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে বেশি পরিচিত। আমরা যখন দুরূদ শরীফ পড়ি, একজন ফেরেশতা রয়েছেন, আমাদের দুরূদ শরীফ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পৌঁছান, গিয়ে বলেন, হে আল্লাহর রাসূল, অমুকের ছেলে অমুক আপনার প্রতি দুরূদ শরীফ পেশ করেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত আনন্দিত হন, আমাদের প্রতি খুশি হন, আমাদের আমল দেখে। আর শুক্রবার দিন ইয়াউমুল জুমাত সাইয়্যিদুল আইয়াম, সকল দিনের সর্দার। এই দিন বেশি বেশি দুরূদ শরীফ পড়া, সূরা কাহাফ তিলাওয়াত করা, আর আরো নফল নামাজ, জুমার নামাজকে গুরুত্ব দিয়ে পড়া, মিলাদ শরীফ পড়া, কবর, যাদের নিকট আত্মীয় না আত্মীয়দের কবর জিয়ারত করা, বা আউলিয়া একরামের কবর জিয়ারত করা, বা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক জিয়ারত করার মধ্যে ফজিলত রয়েছে। শুক্রবার দিন প্রত্যেকের রূহ প্রত্যেকের কবরের মধ্যে দেওয়া হয় এবং যিনি জিয়ারত করবেন, যার জিয়ারত করা হয়, তিনি আমাদেরকে দেখেন, চিনতে পারেন, পরিচিত থাকলে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত হাসিল করার জন্য আল্লাহ তাআলা বলতেন, "কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি", বলুন, হে নবী, তোমরা আমাকে, আল্লাহকে ভালোবাসলে আমাকে অনুসরণ করো। তো আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত হাসিল করতে পারলে আল্লাহর মহব্বত হাসিল হয়ে যাবে। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত হাসিল করতে হলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে মেনে চলতে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত সুন্নতকে আমরা মেনে চলবো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দুরূদ শরীফ পড়বো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।